তো চাচি, আপনার আমি প্রশ্ন করাম, যদি উত্তর দিতে পারেন তাইলে আপনার আমি এই ব্যাংকটা দিয়ে দেন, ঠিক আছে?
আচ্ছা,
কিন্তু আপনার উত্তর দেওয়া লাগবে।
উত্তর
আপনি তাইলে আপনি যদি প্রশ্ন করি যে আমাদের সৃষ্টিকর্তা কেটা,
আমার সৃষ্টি আল্লাহ করছি,
আমাদেরকে কেটা খাওয়া কেটা?
আনে আল্লাহ খাওয়ায়।
আল্লাহ খাওয়া, ঠিক না?
হ্যাঁ,
তো চাচি তো সঠিক উত্তর দিচ্ছে, ঠিক না? তো চাচি সঠিক উত্তর দেওয়ার কারণে আপনারা আমি ব্যাংকটা দিলাম, ঠিক আছে?
হ্যাঁ, আল্লাহর খাওয়া, আল্লাহ খাওয়ায়।
এই ব্যাংকটা আপনি ভাঙবেন হন, বাংলা পরে দেখবেন এর ভিতরে কি আছে।
হ্যাঁ, আল্লাহ খাওয়াইব, আল্লাহ খাওয়াই।
আচ্ছা ঠিক আছে, উত্তর তো সঠিক হয়েছে।
আল্লাহ মালিক, আল্লাহ হয়েছি।
নেন, আপনি এখন কি করবেন জানেন? এই ব্যাংকটা ভাঙবেন, ভাঙেন, ভাঙবেন, ভাঙবেন, জোরে দেন। ভাঙছেন না?
হুম,
কি পাইছেন? তিনটে আছে, দাঁড়ান দাঁড়ান। তাইলে আপনি ব্যাংকটা ভাঙে, ব্যাংকের ভিতরে তিনটে টোকেন আছে, বুঝলেন?
হ্যাঁ,
তিনটে টোকেন থেকে যে কোনো একটা ধরুন, একটা ধরছেন না
হুম,
ভাই? করেন যে দেখি যায় চাষি ধরুন যে কি পাইছে এটার মধ্যে।
50 টাকা পাইছি।
চাষি আপনি 50 টাকা পাইছেন, এটা কিন্তু আরো বেশি, এটার মধ্যে আছেন আপনি পাইছেন না, 50 টাকা পাইছেন।
হ্যাঁ,
আপনি কি করার আছে? আপনার তো 50 টাকা দেওয়ান লাগবো। তা আপনার নাম কি? আপনার
গুলবাহার দেবন্দা, চর দেবন্দা।
বাড়ি কোনো? সর দেবন দা।
হ্যাঁ,
তা আপনি পাইছেন তো 50 টাকা, তাহলে আপনার 50 টাকা দেন, রাখুন।
হ্যাঁ,
আপনার ভাগ্যে 50 টাকা,
আর হ্যাঁ আপনি কোন তাহলে বাকি 50 টাকা আছেন ভাই,
আপনার কপালে 50 টাকা আছে। আর বেশি ছিল কিন্তু সেটা পান
এই কারণে 50
আমি তো আগিলা মানুষ যে, অনেক আগিলা।
নাই। না, আল্লাহ যেটা রাখছে আপনার কপালে সেটাই পাইছে।
আপনার কপালে যারা রাখছে আপনি এটাই পাইছেন, তাহলে 50 টাকা দিয়ে দিই ভাই। তাহলে এলা এন একটা ভিতরে আছেন আপনার এটিয়া, বুঝলেন?
হুম,
100, একটা 200 আছেন, তো এলা 50 টাকা পাইছে, আর কি দেওয়ান যা? আপনি কি কইন?
এটা এটা আপনার,
না না আপনি বলেন,
আর আপনার যদি ইয়া লাগে দিতে
তাহলে আরো 100 দেই। তাহলে আপনি পাইছেন 50 টাকা, কিন্তু আপনি আরো 100 টাকা দিলাম, বুঝলেন?
আচ্ছা, আল্লাহ, আসসালাম
আচ্ছা আচ্ছা যান,
দোয়া করেন তার জন্য।
আলাইকুম।
আর দোয়া করেন, যান গে।
হ্যাঁ।
আচ্ছা, এরকম ভিডিও আমরা আরো বানাবো।